নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি এবং তোমরা সকলেই জানো তোমাদের আপার প্রাইমারি কিন্তু যে নিয়োগটা কিন্তু তোমাদের কথার কথা ছিল সেটা কিন্তু তোমার কাউন্সিলিং কিন্তু শুরু হয়ে গেছে এবং কাউন্সিলিং একটা বিগ আপডেট উঠে আসছে, সেটা নিয়ে আজকে আমাদের এই টপিক। দেখো লেখা আছে টোটালি আমরা একটা ইম্পর্টেন্ট একটা খবরের কাগজের যে কাটিংটা তোমাদের আজকে শো করছি, যে বহু মামলা এবং বিতর্কের পরেই শুরু হচ্ছে উচ্চ প্রাথমিকের কাউন্সিলিং, অর্থাৎ তারা কিন্তু স্কুলে শেষমেশ জয়েন করছে। সরকারি চাকরি নিলেন না আঠাশ পার্সেন্ট প্রার্থী। তোমরা সকলেই জানো সরকারি চাকরির জন্য কত লড়াই, কত প্রতিযোগিতা, সেই সরকারি চাকরি নিলেন না আঠাশ পার্সেন্ট প্রার্থী, মানে বুঝতে পারছো এটার বিভিন্ন কারণ হয়তো হতে পারে। তো কি কি বলা আছে সেটা আমরা অবশ্যই আগে জানবো, ঠিক আছে? এখান থেকে কিন্তু শিক্ষা নেওয়ার এটা অবশ্যই আছে। কি বলছে দেখো, এক দশক পর চাকরির হাতছানি সত্ত্বেও কাউন্সিলিংয়ে গড় হাজির সারে আঠাশ শতাংশ প্রার্থী সরকারি চাকরিতে অনীহা। স্কুল সার্ভিস কমিশন এসএসসি বৃহস্পতিবারই উচ্চ প্রাথমিকে বাংলা ছাড়া অন্যান্য মাধ্যমের স্কুলগুলোই কাউন্সিলিং এবং সুপারিশপত্র দেওয়া শুরু করেছে। এই দিন একশো চুয়াল্লিশ জন প্রার্থীর পছন্দের স্কুল বাছার কথা ছিল, কিন্তু দিনভর কাউন্সিলিংয়ে অনুপস্থিত ছিলেন একচল্লিশ জন। শতাংশের হিসাবে আঠাশ দশমিক চার সাত পার্সেন্ট প্রার্থী এমনকি কাউন্সিলিংয়ে হাজির হয়েও অনেকে পছন্দের স্কুল না পাওয়ায় সুপারিশপত্র পেয়েও শিক্ষক পদে যোগ দেবেন কিনা তা নিয়ে ঘোর সংশয়ে। দু হাজার চোদ্দো সালে বিজ্ঞপ্তি, দু হাজার পনেরো সালে টেট এবং দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়া চালু হলেও উচ্চ প্রাথমিক এই চাকরি নিয়ে অসংখ্য মামলা হয়েছে। এই চাকরির দাবিতে পথে নেমে দীর্ঘদিন ধরে অবস্থান চালাচ্ছেন চাকরি প্রার্থীরা। সমস্ত বিতর্কে ইতি টেনে এতদিনে শুরু হয়েছে সুপারিশপত্র দেওয়ার কাজ। চাকরিতে যোগ দিলেই মাস শেষে বিয়াল্লিশ হাজার তিনশো চুরাশি টাকা পাওয়ার কথা। তাহলে দেখো বিয়াল্লিশ হাজার তিনশো চুরাশি টাকা পাওয়ার একটা বেতন কিন্তু তারা কিন্তু তারা নিচ্ছে না। তারা আঠাশ পার্সেন্ট ছেলেমেয়েরা সেখানে অ্যাটেন্ডেন্স কম, সেখানে অনুপস্থিত, তারা চাকরির কাউন্সিলিং এর জন্যই যায়নি, ঠিক আছে? তাহলে বোঝো ঠেলা। তারপরেও কেন চাকরি নিতে এত উদাসীনতা? কাউন্সিলিং এর প্রথম প্রার্থী কেন মুখ ঘুরিয়ে নিলেন? অভিযোগ দীর্ঘদিন ধরে দোলাচলে রয়েছেন চাকরি প্রার্থীরা, এবার হবে না হলে আর কবে? এই প্রশ্ন নিয়ে কাউন্সিলিং এ এসেছিলেন উচ্চ প্রাথমিকের হবু শিক্ষকেরা। কাউন্সিলিং এ এদিন ডাক পাওয়া প্রথম প্রার্থী ছিলেন হুগলি শ্রীরামপুর মহেশের মহেশের বাসিন্দা হেমন্ত কুমার পাসারি। আপার প্রাইমারিতে চাকরি প্রার্থীদের মন্থর তোমার তরফে মঞ্চ তরফে তাকে এদিন গোলাপ ফুল দিয়েও স্বাগত জানানো হয়, কিন্তু কাউন্সিলিংয়ে খড়গপুর তেলেগু বিদ্যাপীঠের স্কুল বাঁচতে বাধ্য হন হেমন্ত। তার কথায় বাড়ি থেকে অত দূরে চাকরি করতে গিয়ে পোষাবে না, আমি উত্তর চব্বিশ পরগনা পরগনার বাসিন্দা, ঠিক আছে? এখানে তোমরা দেখে নিতে পারো উচ্চ প্রাথমিকের মানে যে বেতনের যে তোমার বেসিক পে লেভেল করে দেওয়া আছে, বেসিক পে তেত্রিশ হাজার চারশো টাকা হয়, ডিএ চোদ্দো পার্সেন্ট এখানে দেওয়া হয় চার হাজার ছশো ছিয়াত্তর টাকা, হাউস রেন্ট বারো পার্সেন্ট চার হাজার আট, মেডিকেল অ্যালাউন্স পাঁচশো টাকা এবং প্রফেশনাল ট্যাক্স বাবদ দুশো টাকা কিন্তু দেওয়া হয়, ঠিক আছে? সব মিলিয়ে বিয়াল্লিশ হাজার তিনশো চুরাশি টাকা। এর ফলেও কিন্তু চাকরি তারা নিতে চায় না। এখানে এখানে অনেকগুলো কারণ আছে। তার কারণ অনেকে আছে এরা কিন্তু বসে নেই, অনেকে কিন্তু তোমার প্রাইমারি কিন্তু চাকরি করছে, ঠিক আছে? অনেকে আছে তারা প্রাইমারিতে চাকরি করছে, তাই না? এবং তাদের অনেক মেয়ে আছে যাদের হাজব্যান্ড ভালো লেভেলের চাকরি করে, ঠিক আছে, ভালো চাকরি করে, তারা যখন দেখছে যে দূরে পোস্টিং পড়ছে, অনেকটা দূরে, তাদের প্রবলেমেটিক হবে, তখন কিন্তু তারা সেই চাকরিটা নিতে চাইছে না। অনেকেই প্রাইমারিতে চাকরি করছে, অনেকে বিভিন্ন জায়গায় চাকরি পেয়ে গেছে, কেউ তো বসে থাকবে না, তাই না? এতদিন দু হাজার চোদ্দো সালে যে পরীক্ষাটা হয়েছিল সেইটার নিয়োগ হচ্ছে দু হাজার চোদ্দো সালে। ভাবো একবার, একবার জাস্ট ভেবে দেখো, দশ হাজার সরি প্রায় দশ বছর একটা গ্যাপ। তাহলে এত দিন দেরির ফলে কিন্তু কেউ কিন্তু বসে থাকবে না, তাই না? তাহলে এই যে আঠাশ পার্সেন্ট যে অনুপস্থিতি, এটা তো হওয়াই স্বাভাবিক, কেউ তো বসে থাকবে না। অনেকে ভালো ভালো চাকরি পেয়ে গেছে, তাই না? অনেকে প্রাইমারিতে চাকরি করছে, অনেকে বিভিন্ন সেক্টরে চাকরি করছে, এই হচ্ছে ব্যাপার। এবার অনেকেই আছে যারা যারা ভালো লেভেলে চাকরি করছে, তবু শিক্ষকতা চাকরিটাকে ভালোবাসে, কিন্তু অনেক দূরে পোস্টিং পড়ার ফলে তারা কিন্তু যেতে চাইছে না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো এবার অনেকে প্রশ্ন করছিল যে তোমাদের আপার প্রাইমারির এক্সাম কি হবে? হ্যাঁ, আপার প্রাইমারির একটা এক্সামের একটা নোটিশ কিন্তু অবশ্যই বেরোনোর কথা আছে দু হাজার পঁচিশ সালে, ঠিক আছে? সেটা কিন্তু তোমার যে প্রাইমারি যে ইন্টারভিউ নোটিশ সেটা কিন্তু একসঙ্গে দেওয়ারই কিন্তু কথা আছে, মানে ইন্টারভিউ নোটিশ এবং আপার প্রাইমারির মানে তোমার এক্সাম নেওয়ার যে বিজ্ঞপ্তি সেটা একসঙ্গে প্রকাশ পাওয়ার কিন্তু কথা কিন্তু রয়েছে। তো ওর জন্য কিন্তু তোমাদের প্রায় ধরে নাও, ধরে রাখতে পারো তোমরা মে, জুন, জুলাই এই তিন মাস নাগাদ, এই মাস নাগাদ কিন্তু তোমাদের যদি বিজ্ঞপ্তি বেরোয় তাহলে এই যে মে, জুন, জুলাই এই মাস নাগাদ তোমাদের যে আপার প্রাইমারির যে নোটিফিকেশন সেটা বেরোবে এক্সাম নেওয়া, ঠিক আছে? এবং প্রাইমারি কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু একটা বিজ্ঞপ্তি মানে ইন্টারভিউ নোটিশ কিন্তু একটা খুব সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা আপডেট উঠে আসছে। এবার অনেকেই আপার প্রাইমারির সিলেবাস কি চেঞ্জ হবে কি হবে না সেটা নিয়ে প্রশ্ন করছিলে। তো আপার প্রাইমারি সিলেবাস এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, নতুন নোটিফিকেশন না আসা পর্যন্ত, ঠিক আছে? তো এখানে অনেকেই বলছিল যে আপার প্রাইমারি চাকরি মানে এক্সামে বসার জন্য কি তোমাদের যোগ্যতা থাকা দরকার, সেখানে তোমার দেখে নাও কমপক্ষে ফিফটি শতাংশ নম্বর সহ স্নাতক পাস, মানে তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, ফিফটি পার্সেন্ট তোমার নাম্বার থাকতে হবে, এবং তবে সংরক্ষিত শ্রেণী অর্থাৎ তোমার এসসি এসটি এসসি এসটিদের জন্য পাঁচ পার্সেন্ট সংরক্ষণ, মানে তোমার ফর্টি ফাইভ পার্সেন্টও কিন্তু তোমরা মানে বুঝতে পারছো, মানে forty percent forty five percent যদি গ্র্যাজুয়েশন থাকে তাহলে তারা বুঝতে পারবে যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে। এবং স্নাতক পাশের সঙ্গে ডিএলএড থাকতে হবে বা ডিএড থাকতে হবে, ঠিক আছে? এবং ডিএড যদি না থাকে তাহলে বিএড থাকলেও কিন্তু তোমাদের কিন্তু চান্স কিন্তু তোমরা পাচ্ছ, ঠিক আছে? বিএড থাকতে হবে অথবা তোমাদের কিন্তু ডিএড থাকতে হবে, কিন্তু স্নাতক পাস, ঠিক আছে? এইচএস এর ধরো না এইচএস পাস, এইচএস এর পরেই তুমি ডিএড করেছো, তাহলে কিন্তু তুমি আপার প্রাইমারি দিতে পারবে না। তোমাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ডিএড কমপ্লিট করলে তুমি আপার প্রাইমারিতে বসতে পারবে, অথবা তোমাকে কিন্তু গ্র্যাজুয়েশনের পর তোমার বিএড কমপ্লিট করা লাগবে, তাহলে তুমি আপার প্রাইমারিতে বসতে পারছো। এখানে তিনটে বিশেষ হয়, একটা হচ্ছে, তিনটে বলছি, দুটো বিশেষ হয়, একটা হচ্ছে লিখিত পরীক্ষা, তারপর ইন্টারভিউ। লিখিত পরীক্ষা একবার ধরনটা দেখে নাও, টেটের মতো অনেকটা সিলেবাস, দেড়শো মিনিট দেড়শো মার্কের পরীক্ষা হয়, ঠিক আছে? শিশু বিদ্যা ও শিক্ষা বিজ্ঞান যেটা তোমার সিডিপির মধ্যে থাকছে তিরিশটা প্রশ্ন, ওকে। প্রথম ভাষা বাংলা, বাংলা থেকে থাকছে তিরিশটা প্রশ্ন, দ্বিতীয় ভাষা ইংরেজি থেকে থাকছে তিরিশটা প্রশ্ন, আর গণিত, বিজ্ঞান এবং অথবা সমাজবিদ্যা মানে সোশ্যাল যেটা, ঠিক আছে, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, সায়েন্স স্টুডেন্ট তাদের জন্য তোমার গণিত এবং বিজ্ঞান পড়তে হয়। যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তাদের জন্য সমাজবিদ্যা পড়তে হয়। এখানে কিন্তু সিক্সটি মার্ক কিন্তু রয়েছে। এই হচ্ছে তোমাদের একটা জাস্ট একটা ধারণা তোমাদের দিয়ে দিলাম। তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও। যারা যারা upper primary syllabus total syllabus জানতে চাইছো, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা অবশ্যই সিলেবাস নিয়ে এর পরের ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে। তো ভিডিওটা এতটুকুই ছিল, ঠিক আছে। যারা যারা অনেকেই আছো যারা আপার প্রাইমারিতে পাস করে বসে আছো অনেকেই, যারা তখন কিন্তু তোমাদের ডিএলএড বা কোনো তোমার ডিগ্রি ছিল না, ঠিক আছে, তোমাদের মানে ট্রেনিংয়ের কোনো ডিগ্রি ছিল না, নন ট্রেনিং হিসেবেই তোমরা পাস করেছিলে, তারা অনেকেই বুঝতে পারছো তারা বাদ চলে যাবে, সে তো আবার তোমরা দিতে চাও, এক্সামটা দিতে চাও, অনেকে আছে, তো তারা কিন্তু অল্প অল্প করে পড়া শুরু করে দিতে পারো, ঠিক আছে। টেটের পাশাপাশি তোমরা প্রাইমারি যে আপার প্রাইমারি সিলেবাসটা মোটামুটি অনেকটাই সেম, ঠিক আছে, কিছু কিছু জায়গায় এক্সট্রা পড়তে হয়, তো তোমরা অবশ্যই টুকটাক প্রিপারেশন শুরু করতে পারো। তোমাদের কালী পুজোর পরেই কিন্তু আমাদের এই চ্যানেল থেকে আপার প্রাইমারির জন্য কিন্তু ক্লাস শুরু হবে, ঠিক আছে। এখন আমরা আপাতত প্রাইমারিটার উপরেই ফোকাস করছি, প্রাইমারি ইন্টারভিউ এবং প্রাইমারি টেটের উপর, এবং প্রাইমারি টেট এক্সাম এবং প্রাইমারি টেট ইন্টারভিউর জন্য আমাদের ব্যাচ চলছে। প্রাইমারি টেট এক্সামের জন্য মাত্র তিনশো টাকা এবং ইন্টারভিউর জন্য একশো টাকায় আমাদের ব্যাচ চলছে, অনলাইন ব্যাচ। যারা যারা যুক্ত হতে চাও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine three three nine zero seven seven six double eight, এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত তোমরা জেনে নিতে পারো। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এরকম আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলগুলো চ্যানেলের এই ভিডিওগুলো অবশ্যই নিজের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।